হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি যে নাটকটা শুটিং করতেছি সেটা নাটকের নামটা হলো কাজের মেয়ে, আর নাটকটি পরিচালনা করতেছে আমাদের সবার প্রিয় Juel hasan ভাই, যার কয়েকটা নাটক আপনাদের খুব ভালো লেগেছে, ভাইয়ের ফাঁসি, তারপর হলো দাদি যান, তারপর একটা নানি যান করছিলাম, এটা সেরকম রেসপন্স পাইনি, বাট আশা করব আজকে যে কাজটা করতেছি এটা আপনাদের অনেক ভালো লাগবে, কারণ আমার সাথে আছে শিরিন আপা, আজম খান ভাইয়া আর Zara zoya, দাদি জানে যে ছিল। অতএব সব কিছু মিলিয়ে আশা করি কাজটা খুব ভালো হবে, দোয়া করবেন। আর চলুন শুটিং।
টাকা বেশি হয়ে গেছে না তোর? টাকা বেশি হয়েছে, টাকার দামাক দাস, আজকে তোর সব দামাক ভাইয়া দেবো আজকে আমার লাগে। চল চল আমার সাথে চল।
এই শয়তান, এই, তোর কত বড় সাহস, হ্যাঁ? তুই আমার হুমকির গায়ে হাত দাস? এই, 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 এই,
ওমা, ও, এই, আরে কি হইছে? ওমা।
এই, পালায় যাস কেন? হ্যাঁ? সাহস থাকলে আয়। সাহস থাকলে জুতো, সাহস থাকে আবার আয়। আরে তুই বাসা থেকে পালায় আসছিস কেন? তুই বাসা থেকে পালায় আসছিস ভালো কথা, তুই আমার না বলে কেন?
আমার কাছে টাকা
বেরোয় বাইরে দৌড় দিবা।
এই, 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 পালাস কেন? হ্যাঁ পালাস কেন? সাহস থাকলে আয়। আরে তুই বাসা থেকে পালাইছিস কেন? আমারে না জিজ্ঞাসা করে তুই বাসা থেকে বেরিয়েছিস কেন?
ওকে কাট। এই নেন, এই নেন, একটু ধরো না।
এই এখন পালাস কেন? হ্যাঁ সাহস থাকলে আয়। এই তুই বাসা থেকে পালাইছিস কেন? তুই আমারে না জিজ্ঞাসা করে বাসা থেকে বের হয়েছিস কেন?
সেই জবাব কি আমার তোমায় দিতে হইব?
এই অবশ্যই দিতে হবে। আজকে আমি কিছু আবার যাই এটা থেকে অবশ্যই জানতে হবে।
আজকে থেকে, হ্যাঁ
আজকে
অবশ্যই দিয়ে দিব। আজকে যদি তোর একটা কিছু হয়ে যেত।
অনেক আগে এক ছেলের সাথে বিয়ে হয়েছে।
আরেকবার কি হয় সোহাগ, তুই যাওয়ার সময় বাড়ি যাচ্ছে সোহাগ, টেকনিক্যাল কল আজম ভাইয়া লুকে থাকে, আমরা আউট ফ্রেন্ড দিকে যাচ্ছি, আমি বললে সংলাপটা দিই। একটু লুকে থাকে, আউট ফ্রেন্ড দিকে যাচ্ছি, আমি সংলাপ বললে সংলাপ রেডি। সবাই যাবো,
হান্ড্রেড পার্সেন্ট।
ছবি শেষ করে যাই নাকি?
হ্যাঁ roll
হ্যাঁ, roll three two one zero action. সংলাপ।
আমি গ্রামে ফোন করেছিলাম, আমার বোনের মেয়ের নাকি অনেক আগে একটা ছেলের সাথে বিয়ে হয়েছে। আজকে অবশ্য বোনও বেঁচে নাই, ভগিনীও নাই।
আমি বলেছিলাম না।
এই অবশ্যই দিতে হবে। আজকে যদি তোর একটা কিছু হয়ে যেত তখন কি হতো? আমি তো সব শুনছি। আচ্ছা তুই কেন এখনো তোর পরিচয়টা আমার কাছে লুকাচ্ছিস বলতো? হ্যাঁ তুই কেন দূরে সরা রাখছিস নিজের আমার থেকে? আবার যাই।
কেন দূরে?